রোজা ভেঙে যাওয়ার তিনটি সর্ববৃহৎ কারণ। এক নাম্বার হলো খাওয়া, দুই নাম্বার হলো পান করা, তিন নাম্বার হলো স্ত্রী সহবাস করা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রমজানের রোজা কি কি কারণে ভেঙে যায় এবং কাজা ও কাফারা ওয়াজিব হয়, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আমি এখানে আজকে দশটি মাসআলা আলোচনা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, রমজান মাস অনেক তাৎপর্যপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানের উপরেই রোজা ফরজ করে দিয়েছেন। আর এই রোজা যেহেতু একটি ফরজ ইবাদত, তো অবশ্যই আমাদের জানার প্রয়োজন যে কি কি কারণে রমজানের রোজা ভেঙে যায় এবং কি কি কারণে রোজা ভাঙলে সেটা কাজা আদায় করতে হয় এবং কাফারাও আদায় করতে হয়, সেটা অবশ্যই আমাদের জানার দরকার। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো আপনাদের প্রথমে জানার দরকার যে রমজানের রোজা কি কি কারণে ভেঙে যায়। এখানে প্রধানত রোজা ভাঙ্গার তিনটি কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যেই সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন। তো এই আয়াতের মধ্যে তিনটি কারণ উল্লেখ করেছেন আল্লাহ পাক। রোজার তিনটি কারণ আমাদের অবশ্যই প্রয়োজন জানার। তো রমজানের রোজা, আসলে কথা হলো রোজা কাকে বলে? রোজা বলা হয় সুবহে সাদিক থেকে সূর্য ডুবা পর্যন্ত সারাদিন পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম রোজা। যেহেতু সারাদিনের যে রোজা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, এখানে তিনটি বিষয়কে বিরত থাকার কথা বলেছেন। এক নাম্বার হলো খাওয়া, দুই নাম্বার হলো পান করা, তিন নাম্বার হলো স্ত্রী সহবাস করা। এই তিনটি জিনিস থেকে বিরত থাকলেই রোজা হয়ে যায়। তদুপরি এর বিপরীত যদি এই তিনটি বিষয় কোনো ব্যক্তি রোজা রেখে করে তাহলে রোজা ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। তো রোজা ভেঙে যাওয়ার তিনটি সর্ববৃহৎ কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যেই উল্লেখ করেছেন। এক নাম্বার হলো খাওয়া, দুই নাম্বার হলো পান করা, তিন নাম্বার হলো স্ত্রী সহবাস করা। খাওয়া এবং পান করা এই দুটোটা বিষয় বাংলাতে বলা হয় পানাহার করা।
তো দশটি মাসআলা নিয়ে আমি উপস্থিত হয়েছি। এক নাম্বার, কি কারণে রোজা ভেঙে যায়? এক নাম্বার হলো ইদা আকালা সাইম আও শারিবা আও জামা, যদি কোনো ব্যক্তি রোজা রেখে খাদ্য গ্রহণ করে অথবা পানীয় খাবার গ্রহণ করে অথবা স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। তো রোজা ভেঙে যাবে, এখানে আরো কিছু কথা রয়েছে। এই কাজগুলো যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে করে, রোজার কথা স্মরণ রেখে যদি কোনো ব্যক্তি খাদ্য গ্রহণ করে, রোজার কথা স্মরণ রেখে যদি কোনো ব্যক্তি পানি পান করে, রোজার কথা স্মরণ রেখে যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং পরবর্তী রমজান মাসের পরে তার ওই রোজার কাজা আদায় করতে হবে, এমনকি তার জন্য কাফফারাও আদায় করা জরুরি, কারণ সে রোজা কথা স্মরণ রেখেই কাজগুলো করেছে, ইচ্ছাকৃতভাবেই কাজগুলো করেছে। এখন কথা হলো, যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রেখে পানাহার এবং স্ত্রী সহবাস এগুলো ভুলে কাজ করে, ভুলে গিয়ে যদি কোনো ব্যক্তি পানি পান করে, ভুলে গিয়ে যদি কোনো ব্যক্তি খাদ্য গ্রহণ করে, ভুলে যদি কোনো ব্যক্তির স্ত্রী সহবাস করে, তাহলে কি তার রোজা ভেঙে যাবে? এই মাসআলা আমাদের অনেকের জানার প্রয়োজন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ভুলকারীকে মাফ করে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি ভুলে পানি পান করে, খাদ্য গ্রহণ করে, স্ত্রী সহবাস করে, রোজার কথা মোটেই তার মনে ছিল না, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
হাদিস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা আও শারিবা ফালইউতিম্মা সাওমাহু ফাইন্নামা আত'আমাল্লাহু।
ওয়াসাকাহু,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন রোজাদার ব্যক্তি যদি ভুলে খাবার খায় অথবা পানীয় গ্রহণ করে, তাহলে সে যেন তার রোজা পূর্ণ করে, কেননা আল্লাহ তাআলা তাকে খাদ্য গ্রহণ করেছেন এবং পরিতৃপ্ত করেছেন।
সুতরাং উক্ত হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে ভুলকারী ব্যক্তির রোজা ভাঙবে না। দুই নাম্বার মাসআলাটি হলো ওয়ালাউ কানা মুখতিআন আও মুকরাহান ফাআলাইহিল কদা। দুই নাম্বার মাসআলাটি বলা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি ভুল বশতে কোনো কিছু খানা বা পানাহার করে অথবা স্ত্রী সহবাস করে, অথবা কোনো ব্যক্তিকে জোরপূর্বকভাবে এই কাজগুলো করায়, তাহলে কি তার রোজা থাকবে? এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে তার রোজা ভেঙে যাবে, তবে তার রোজা কাজা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে না। এখানে বোঝার বিষয় হলো, প্রথম নাম্বারে বলা হয়েছিল যে ভুলে যদি কোনো ব্যক্তি কাজগুলো করে, খানা পানাহার করে, স্ত্রী সহবাস করে, এগুলো যদি ভুলে করে তাহলে তার রোজা থাকবে। এই ক্ষেত্রে এখানে এসেও ভুল শব্দ ব্যবহার করা হয়েছে, মুখতিয়ান ব্যবহার করা হয়েছে। অর্থাৎ যদি বিচ্যুতি হয়, বিচ্যুতি হয় এবং ভুল দুটোটাই কিন্তু বাংলাতে একই অর্থ। আরবি শব্দ এখানে বোঝার দরকার। প্রথম নম্বরে বলা হয়েছে নাসিয়ান, অর্থাৎ নিসিয়ান শব্দ থেকে উদ্গত হয়েছে। নিসিয়ান শব্দের অর্থ হলো ভুল, আর এখানে আল ইখতা মুখতিয়ান শব্দ ব্যবহার করা হয়েছে, আল ইখতা থেকে এসেছে। এটার অর্থ হলো ভুল বা বিচ্যুতি। কিন্তু দুটোটার মধ্যে পার্থক্য কি? এই দুটোটার মধ্যে পার্থক্য যদি আমরা বুঝতে পারি তাহলে অবশ্যই দ্বিতীয় নাম্বার মাসআলাটি বুঝতে পারবেন। তো মাসআলার শব্দগতভাবে এখানে দুটি শব্দ ব্যবহার করা হয়েছে, একটা হলো নিসিয়ান শব্দ থেকে এসেছে, আর একটা হলো ইখতা শব্দ থেকে এসেছে। তো নিসিয়ান শব্দের অর্থ হলো ভুলে যাওয়া, অর্থাৎ রোজাদার ব্যক্তি তিনটি কাজ, অর্থাৎ পানি পান করা, খাবার গ্রহণ, স্ত্রী সহবাস, এই তিনটি কাজের কোনো একটি কাজের ইচ্ছা করেছে রোজাদার ব্যক্তি, ইচ্ছা করেছে কিন্তু রোজা মনে ছিল না, রোজার কথা মনে ছিল না, একেবারেই ভুলে গেছে, কিন্তু এই তিনটি কাজের কোনো একটি কাজ করার ইচ্ছা করেছে। সহজ কথা হলো পানি পান করার ইচ্ছা করেছে কিন্তু রোজার কথা মনে নাই, এটাকে বলা হয় নাসিয়ান, নিসিয়ান শব্দ থেকে এসেছে। তাহলে প্রথম মাসআলার মধ্যে নাসিয়ান শব্দ উল্লেখ করা হয়েছে, আর দ্বিতীয় মাসআলার মধ্যে মুখতিয়ান শব্দ উল্লেখ করা হয়েছে। আর আল ইখতা শব্দের অর্থ হলো মুখতিয়ান বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি রোজার কথা মনে আছে, রোজার কথা মনে আছে এবং খাবারের ইচ্ছা সে করেনি। আগেরটার মধ্যে রোজার কথা ভুলে গিয়েছে, খাবার ইচ্ছা করেছে, আর এই দ্বিতীয় মাসালার ক্ষেত্রে রোজার কথা মনে আছে কিন্তু খাবারের ইচ্ছা সে করেনি। ওযু করতে গেছে, কুলি করার সময় রোজাদার রোজার কথা মনে আছে, কুলি করার সময় হঠাৎ করেই গলার ভিতরে পানি চলে গেছে। তো এই যে এটা হঠাৎ করে চলে গেছে, ইচ্ছা সে করেনি, অনিচ্ছায় গলার ভিতরে পানি চলে গেছে। তো এক্ষেত্রে বলা হয় মুখতিয়ান শব্দ, অর্থাৎ সে ইচ্ছা করে কাজটি করেনি, অনিচ্ছাই হয়ে গেছে, কিন্তু কাজটি যে রোজা ভেঙে যাওয়ার কাজ সেটা তার জানা ছিল।
তো এই ক্ষেত্রে দ্বিতীয় মাসআলার মধ্যে মুখতিয়ান শব্দ উল্লেখ করে একথাই বোঝানো হচ্ছে যে রোজাদার ব্যক্তি রোজার কথা মনে আছে, কিন্তু হঠাৎ করেই পানি পান করে ফেলেছে, হঠাৎ করেই তার গলার ভিতরে কোনো খাবার ঢুকে গেছে, এরকম যদি কারো হয় তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তার কাজা আদায় করতে হবে, কাফফারা আদায় করতে হবে না। তিন নম্বর মাসালার মধ্যে বলা হয়েছে ওয়ালাউ আনজালা বিকুবলাতিন আও লামসিন ফাআলাইহিল কাদা দুনাল কাফফার। যদি কোনো ব্যক্তি ওয়ালাউ আনজালা বিকুবলাতিন, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে চুমু দেওয়া এবং তার স্ত্রীকে স্পর্শ করার কারণে তার বীর্য স্খলন হয়ে যায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। এক্ষেত্রে তার কাজা আদায় করতে হবে, কাফফারা আদায় করতে হবে না। কারণ এক্ষেত্রে যদিও তার বীর্য স্খলন হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন আও জামিআ, অর্থাৎ সহবাস এখানে পাওয়া যায়, সহবাস পাওয়া যায়নি, এ কারণে তার রোজা ভেঙে যাবে, কাফফারা আদায় করতে হবে। চার নম্বর মাসআলা হলো মাসআলাটি হলো ওয়ালাউ আকালা বাইন আসনানিহি ফাইন কানা কালিলান লাম ইফতির ওয়া ইন কানা কাসীরান ইফতির। চার নম্বর মাসআলাটি হলো যদি কোনো ব্যক্তির দাঁতের ফাঁকের ভিতরে খাবার আটকে থাকে এবং সেই খাবারটি দিনের বেলা জিহ্বা দিয়ে টেনে বের করে আবার খেয়ে ফেলে, তাহলে তার হুকুম কি হবে? এক্ষেত্রে উল্লেখ করা হয়েছে যদি তার ওই খাবারটা বেশি হয় তাহলে রোজা ভেঙে যাবে, আর যদি কম থাকে তাহলে রোজা ভাঙবে না। আমরা কিভাবে বুঝবো এখানে খাবারটা কম বা বেশি? তার পরিমাণ উল্লেখ করতে গিয়ে ফিকহি হানাফির মধ্যে উল্লেখ করা হয়েছে ওয়াল ওয়াল ফাসিলু মিকদারুল হিম্মাসাতি ওয়া মা দুনাহা কালিল। এই পরিমাণ হলো সোলাবুটের পরিমাণ। সোলাবুট যেমন যতটুকু, এই পরিমাণ যদি খাবার দাঁতের ফাঁসার ভিতরে ফাঁকের ভিতরে থাকে তাহলে সেটা কম, ছোলাবুটের থেকে যদি বেশি হয় তাহলে সেই খাবারটা বেশি। ছোলাবুট এবং এর কম যদি হয় তাহলে রোজা ভাঙবে না, আর যদি ছোলাবুটের পরিমাণ থেকে বেশি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। এক্ষেত্রে তার শুধু কাজা আদায় করতে হবে, পরবর্তী মাসে কাফারা আদায় করতে হবে না। পাঁচ নাম্বার মাসআলাটি হলো ফাইন জারাহুল কাই লাম ইফতির, যদি কোনো ব্যক্তি বমি করে তাহলে তার রোজা ভাঙবে। অনিচ্ছাকৃতভাবে যদি কারো বমি হয়ে যায় তাহলে তার রোজা ভাঙবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মান কাআ ফালা কাদাআ আলাইহি ওয়া মান ইস্তাকাআ আমিদান ফাআলাইহিল কাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অনিচ্ছায় বমি করে, বমি হয়ে যায়, তাহলে তার রোজা ভাঙবে না। যদি ইচ্ছাকৃতভাবে কেউ বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা আদায় করতে হবে, কাফারা ওয়াজিব হবে না। ছয় নম্বর মাসালাটি হলো ওয়ামান ইবতালা আল হাসাতা আবিল হাদিদা আফতারা। যদি কোনো ব্যক্তির গলার ভিতরে পাথর অথবা লোহার টুকরা ঢুকে যায়, পাথরের টুকরা অথবা লোহার ছোট ছোট টুকরা ঢুকে যায়, তাহলে তার রোজার কি অবস্থা হবে? যদি হঠাৎ করেই কোনোভাবে পাথরের টুকরা অথবা লোহার টুকরা গলার ভিতরে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে, কিন্তু এক্ষেত্রে তার কাফারা আদায় করা ওয়াজিব হবে না, শুধু কাজা করলেই চলবে। সাত নম্বর মাসালাটি হলো ওয়ামান জামাআ ফি আহাদিস সাবিলাইনি আমিদান ফাআলাইহিল কাদা ওয়াল কাফফারা। যদি কোনো ব্যক্তি দিনের বেলা স্ত্রী সহবাস করে, এটা কিন্তু পুরো প্রথম চলে গেছে, এক নম্বরে চলে গেছে, তারপরেও সাত নম্বরের মধ্যে এটা এই কারণে আনা হয়েছে, কোনো কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে সামনের রাস্তা ব্যবহার না করে অন্য কোনোভাবে সহবাস করে তাহলেও তার রোজা ভেঙে যাবে ইচ্ছাকৃতভাবে, আর এই ক্ষেত্রেও তার কাজা এবং কাফারা উভয়টি আদায় করতে হবে। আট নাম্বার মাসালাটি হলো ওয়ালাউ জামাআ মাইতাতান আও বাহিমাতান ফালা কাফফারাতা আনজাল আও লাম তুনজাল। এক্ষেত্রে বলা হয়েছে যদি কোনো খারাপ ব্যক্তি, রুচিহীন ব্যক্তি কোনো মৃত্যু মানুষের সাথে অথবা কোনো চতুষ্পদ প্রাণীর সাথে সহবাস করে তাহলে তার রোজা ভাঙবে কি? এই মাসালার মধ্যে বলা হয়েছে তার রোজা ভেঙে যাবে এবং কাজাও আদায় করতে হবে, কাফফারাও দিতে হবে। নয় নম্বর মাসালাটি হল ওয়ালাউ আকালা আও শারিবা মা ইয়াতাগাজ্জা আও ইউদাওয়া ফাআলাইহিল কাযা ওয়াল কাফফারা। নয় নম্বর মাসালাটি উল্লেখ করা হয়েছে যদি কোনো ব্যক্তি পানাহার করে খাদ্য গ্রহণ করার জন্য অথবা ওষুধের জন্য, তাহলে তার রোজা ভেঙে যাবে। অর্থাৎ বিষয়টি হলো, যদি কোনো ব্যক্তির একেবারে খিদা লেগে যায়, তার শারীরিক ক্ষুধার্ত থাকার কারণে খাবার গ্রহণ করতে হলো অথবা অসুস্থ ব্যক্তি ওষুধ গ্রহণ করার জন্য খাবার গ্রহণ করতে হলো বা ওষুধ ওষুধও খেয়ে ফেললো, সে এই ক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে। বলা হয়েছে এই ক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে। ফাআলাইহিল কাদা ওয়াল কাফফারা, তার কাজাও আদায় করতে হবে, কাফফারাও দিতে হবে। একেবারে অসুস্থ ব্যক্তি, বেশি অসুস্থ ব্যক্তির কথা এখানে উল্লেখ করা হয়। অসুস্থ ব্যক্তি হলে কি করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।